একবার সিঁদুর লাল দেখেন, এই দেখেন,
সিঁদুর লাল, একেবারে সিঁদুর লাল, ঠিক আছে। এই জানিস চকলেট, ঠিক আছে,
এই যে চকলেট কালার
অস্থির ডিজাইন ভাই আমাদের।
দেখেন, খয়েরি কালার দেখেন।
আর আমাদের দোকান হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট করটিয়া টাঙ্গাইল, ঠিক আছে ভাই।
জি,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমরা আছি বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের আড়ত নরসিংদী শেখেরচর বাবুরহাট। তো বরাবরের মতো আমরা চলে আসি দানিয়া প্রিন্ট শাড়ির ঘরে। হ্যালো কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে চলে আসলাম নতুন ডিজাইন, আপনারা দেখবো বলে কি ডিজাইন আসছে ভাই?
আজকে আছে ডিমনের ডিজাইন।
ডিমান্ড কয়টা আসছে?
জি, দুইটা।
দুইটা আসছে, দুইটা
এই দেখেন ডিপ কালারের মধ্যে দেখেন, এই দেখেন এটা রয়্যাল ব্লু, এটা একটা ব্লাউজ পিস সহ, একবারে প্রিন্ট করা ব্লাউজ পিস সহ, হাতে এক গজ।
ডিপ কালারের মধ্যে দুইটা। ও অস্থির ডিজাইন ভাই, রয়্যাল ব্লুর মধ্যে অস্থির, ম্যাচিং ব্লাউজ পিস, একবারে প্রিন্টের এক গজ। দানিয়া প্রিন্ট শাড়ি মানে প্রিন্ট করা ব্লাউজ পিস।
জি,
বানিয়া হচ্ছে প্রত্যেকটা কাপড়ের সাথে এক গজ পরিমাণ একটা প্রিন্ট করা ব্লাউজ পিস দেয়, কাপড়ের সাথে ম্যাচিং করা।
এর মধ্যে সাতটা কালার হবে। এই দেখেন, জি,
এর মধ্যে সাতটা কালার, অস্থির ভাই। আচ্ছা ডিজাইনটা দেখি আমরা, পাইটটা দেখি ভাই, সবুজ কালার, ঠিক আছে, পাইটটা সবুজ, হ্যাঁ ঠিক আছে।
এটা সবুজ কালার। জি, সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল বিক্রি করে থাকি।
হ্যাঁ সারা বাংলাদেশ দানিয়া প্রিন্ট শাড়ি মানে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে, নামমাত্র কন্ডিশন।
জি, নামমাত্র কন্ডিশন। কালোর মধ্যে।
কালোর মধ্যে এই ডিজাইনের কালো, তাই তো ভাই? ঠিক আছে।
জি, এই কালো।
ওরে ভাই, ঠিক আছে ভাই। এরপরে দেখাই
এই দেখেন ডিপ বেগুনি, এই দেখেন ডিপ বেগুনি,
ডিপ বেগুনি, ডিপ বেগুনি, ঠিক আছে। এটা কয়টা কালার আসছে ভাই?
সাতটা কালার।
সাতটা কালার আসছে, ঠিক আছে। দুই ডিজাইন দুইটা, প্রত্যেকটা ডিজাইনে সাতটা করে, মোট চোদ্দটা কালার।
জি, এই দেখেন একবার সিঁদুর লাল দেখেন, এই দেখেন, এই যে
সিঁদুর লাল, একেবারে সিঁদুর লাল, ঠিক আছে, একেবারে সিঁদুর লাল। দেখি, ও অস্থির ভাই, অস্থির ভাই।
দেখেন, এটি সর্বশেষ কালার
এই ডিজাইনের সর্বশেষ, তারপর এই ডিজাইন শেষ, হ্যাঁ এই ডিজাইন শেষ, চকলেট, ঠিক আছে,
চকলেট, এই যে চকলেট কালার। এই দেখেন এটা আপনার স্মল হাঙ্গুর ডিজাইন,
হ্যাঁ ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
এটা ছোট ফুলের মধ্যে তো।
হ্যাঁ ছোট ফুলের মাঝে এটা
জি,
অস্থির ডিজাইন ভাই, অস্থির, ঠিক আছে। এরপরে ভাই এটার মধ্যে সাতটা কালার, ছোট ফুলের মাঝে এটা, হ্যাঁ ছোট ফুল,
এর মধ্যে সাতটা কালার হবে এটা, বুঝছেন? জি, এই দেখেন
হুম
অস্থির কালার, অস্থির।
অস্থির কালার, দানিয়া প্রিন্ট মানে অস্থির।
জি,
আর আমাদের দোকানটা হচ্ছে একটু বলে দেন
আমাদের প্রতি সপ্তাহে নিত্য নিত্য নতুন মাল আসে।
নতুন, হ্যাঁ প্রতি সপ্তাহে আমরা ভিডিও ছাড়ি আমাদের।
এই দেখেন খয়েরি কালার দেখেন।
আর আমাদের দোকান হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট করটিয়া টাঙ্গাইল, ঠিক আছে ভাই।
জি,
এরপরে
দেখেন রয়্যাল ব্লু,
ঠিক আছে রয়্যাল ব্লু, ওকে ঠিক আছে,
আপনার পুরো আগুন।
আপনারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন অবশ্যই।
হুম মাত্র তো মাত্র পেমেন্ট হলে হবে, মাত্র এক হাজার টাকা পেমেন্ট দিয়ে কন্ডিশনে মাল নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো স্থানে।
জি জি, এই দেখেন সর্বশেষ কালার চকলেট, এই দেখেন।
সর্বশেষ কালার এই। হ্যাঁ, তাহলে আজকের মতো আমাদের ডিমান্ড এখানে দুইটা ডিজাইন আছে, তাই তো ভাই? আমরা দুই হাজার চকলেট, ঠিক আছে ভাই।
জি,
এরপরে আজকে হ্যাঁ আজকের মধ্যে এখানে আমাদের আরো ডিজাইনের বিভিন্ন ধরনের কাপড় আছে ভাই, দেখতে পারেন।
আজকে মনে হয় এখানে শেষ ডিমান্ডের মধ্যে।
এখানে সম্পূর্ণ হোলসেল প্রাইস আমরা কাপড় বিক্রি করে থাকি। আরো বিভিন্ন ডিজাইনের কাপড় আছে দেখেন, সারা এগুলো সব হচ্ছে ডিমান্ডের মাল। তা যারা প্রাইস জানতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা বলে দেবো। তো কাউসার ভাই আজকের মধ্যে এখানে রাখি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।